আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি রান্না করব পদ্মা নদীর ঘেরি মাছ। আমাদের পাশ দিয়ে যে পদ্মা নদী বেয়ে চলেছে সেখান থেকে ধরা ঘেরি মাছ। আজকে আমি ঘেরি মাছটা রান্না করব জিরা ফোড়ন দিয়ে। দেখেন আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি আর এখানে আমি কিছু জিরা দিয়ে দিয়েছি। আমি হিটটা একটু লো আঁচে রেখেছি, কারণ জিরাটা যেন ফুটে না যায় এর জন্য। সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দিলাম দুইটা তেজপাতা। এখানে এড করব আমি পেঁয়াজ, কিন্তু আমি পেঁয়াজটা কুচি করে দিই নাই, আমি ব্লেন্ডারে বেটে নিয়েছি, কি আপনারা শিলপাটায় বেটে নিলেও হবে। দিয়ে আমি পেঁয়াজটাকে একটু সুন্দর করে আগে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি এটাকে খুব সুন্দর করে ভাজবো যে মানে এটা একটু শুকিয়ে আসবে। তারপর আমি এখানে এড করব হলুদ, নুন, মরিচ সব কিছু দিয়ে দিব। দিয়ে একসঙ্গে আবার খানিকক্ষণ কষাবো। এই যে হলুদ দিয়ে দিচ্ছি, আর হলুদটা মরিচ দিয়ে আমি সুন্দর করে কষানোর কারণ হলো যে একে একে মশলা দিয়ে সুন্দর করে কষাবেন তাহলে তরকারিটা টেস্ট হয় অনেক বেশি। যত মশলা মানে যত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেবেন তত টেস্ট হয়। এখানে এবার আমি দিয়ে দেবো বাটা মশলা, কারণ আমি কিন্তু বাটা মশলা এখনও দিই নাই। এবার বাটা মশলা দিয়ে আমি কিছুক্ষণ আবার কষিয়ে নেব। নেওয়ার পর গা এখানে কিছু কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিব। কাঁচা মরিচ আমি লাল সবুজ দুইটাই দিয়েছি, কালারটা একটু খুব সুন্দর দেখানোর কারণে। আপনারা চাইলে শুধু কাঁচা মরিচটাই দিতে পারেন, আমি দুইটাই দিয়েছি কারণ দেখতে একটু ভালো লাগবে এই কারণেই আমি দিলাম। এখানে আমি এবার মশলাখান কষানো হয়ে গেছে, দেখেন কালারটা কত সুন্দর আসছে। আমি এখানে মশলাটা আর একটু ফুটিয়ে উঠলে তারপর এখানে আমি মাছটাকে অ্যাড করে দেব। আমি ওয়েট করব মশলাটা যেন আর একটু সুন্দরভাবে ফুটিয়ে ওঠে আর দেখতেও ভালো লাগে কালারটা। এখানে আমি সুন্দর করে এখানে দিলাম। আমি ঘরোয়া ভাবো যে মশলাটা বাসায় তৈরি করি সেই মশলাটা আমি সব তরকারিতে খেতে পারি, ধনিয়া দিয়ে সব ধরনের মশলা দিয়ে আমি বাসায় তৈরি করি এটা। দিয়ে এবার ওখানে দিয়ে দিলাম ঘেরি মাছ। এই মাছটা মাছগুলো হলো আমাদের বাসার পাশ দিয়ে বয়ে চলেছে পদ্মা নদী। এর আগেও ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি ওই নদীর মাছ এগুলো কিনে নিয়ে আসছি। আর এই মাছগুলো খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। টাটকা ফ্রেশ একবারে মাছ সকালে ধরে দিয়ে যায়, খুবই ভালো লাগে। আমার বাসায় এসে দিয়ে যায় টাটকা টাটকা আর তাজা তাজা, খুব মজা লাগে মাছগুলো খেতে। আপনারাও চেষ্টা করলে দেখবেন পাবেন। যারা পদ্মা নদীর পাশে বাসা তারা কিন্তু টাটকা মাছ খেতে পায়, আমরা তো পাই। আর যাই হোক, মাছটা রান্না করতে লেগেছি। এখন আমি একটুখানি কষিয়ে নিলাম। কষিয়ে আমি এখানে পানি অ্যাড করে দিলাম, কারণ এটা আমি একটু ঝোল ঝোল রাখবো এই কারণে। ঝোল দিয়ে আমি এখন এটাকে সুন্দর করে ফুটাতে দিয়ে দিব, কিছুক্ষণের মধ্যে ফুটে উঠবে। যাই হোক, আমাদের সংসার জীবনে অনেক কিছু স্যাক্রিফাইস করে অনেক।